Channel twenty one নিউজে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মাহফুজ আক্তার শিমুল। দুর্নীতির অনেক আসামিরা বিদেশে, অনেক বড় অভিযুক্তরা পাশের দেশে আছে, তাদের ফিরিয়ে এনে কাঠগড়ায় দাঁড় করানো হবে বলে মন্তব্য করেছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। সোমবার সকালে মুন্সিগঞ্জের গজারিয়ায় ইঞ্জিনিয়ারিং স্টাফ কলেজে সরকারি ক্রয়নীতির ওপর পনেরো দিন ব্যাপী দুদক কর্মকর্তাদের প্রশিক্ষণের উদ্বোধনীতে এসব কথা বলেন তিনি। দুদক চেয়ারম্যান আরও বলেন, দুর্নীতির একটি বড় উৎস হচ্ছে প্রকিউরমেন্ট বা সরকারি ক্রয়। ক্রয় পদ্ধতি ও বাজার দাম এবং যা ক্রয় করছি সেটি প্রয়োজন কিনা এসব বিষয়ে সচেতন থাকলে দুর্নীতি লাঘব করা সম্ভব হবে। কিছুকাল আগেও চিকিৎসা খাতে ঠিকাদার ঠিক করত কি জিনিসপত্র লাগবে সে অনুযায়ী সাপ্লাই হতো, অথচ অধিকাংশ জিনিসেরই অপারেশন সম্ভব হতো না। তাই প্রশিক্ষণের মাধ্যমে দুদককে এসব বিষয়ে সচেতন করা হচ্ছে দুদক কর্মকর্তা।
একটা প্রশিক্ষণ কার্যক্রম উদ্বোধন করতে। এই প্রশিক্ষণটা ছিল মূলত সরকারি যে ক্রয়, এই ক্রয়টার মধ্যে বিভিন্ন সময় আমরা যদি হিসেব করে দেখি যে আমরা যেসব বড় বড় দুর্নীতির কথা বলি, এই দুর্নীতিগুলির একটা বড় উৎস হচ্ছে প্রকিউরমেন্ট, ক্রয়। তা আমরা যদি ক্রয় ক্রয় পদ্ধতিটা সম্পর্কে সচেতন থাকি, বাজার মূল্য সম্পর্কে সচেতন থাকি, আমরা যে জিনিসটা ক্রয় করছি সেটা আমাদের দরকার কিনা সে ব্যাপারে সচেতন থাকি, তাহলে এই ব্যাপারে দুর্নীতি অনেকাংশে লাঘব করা সম্ভব। আমার মনে হয় কতগুলি দুর্নীতির ব্যাপারে আপনারা সবাই অবহিত। যেমন ধরেন আমি মেডিকেল সেক্টরের কয়েকটা দুর্নীতির কথা বলি। মাত্র কিছুকাল আগেও মানে ঠিকাদার ঠিক করতো কি কি জিনিস কিনতে হবে মেডিকেল ইকুইপমেন্ট, হাসপাতালে যেত, বাধ্য করতো যেগুলি সই করেন, তো সেগুলি সই হয়ে ঢাকায় আসতো, সে মালামাল হাসপাতালে সাপ্লাই হতো এবং অধিকাংশ মালামাল এখন আপনার অপারেশনই করা যাচ্ছে না। এমন জিনিসও সাপ্লাই হয় যে জিনিসটার শেলফ লাইফ শেষ হয়ে গেছে। তো শেলফ লাইফ যদি শেষ হয়ে থাকে সেই জিনিসটা আপনার কোনো কাজে লাগবে না। তাই কাজে আমরা আমাদের দুদকের যারা আমার সহকর্মী, যারা জুনিয়র সহকর্মী, তাদের আমরা এই প্রশিক্ষণ এনেছি যাতে তারা এই বিষয়টা ভালো করে একটু শিখে যান। এই এই যে প্রতিষ্ঠানটি, এই প্রতিষ্ঠানটি মূলত প্রকৌশলীদের প্রকৌশলীদের প্রতিষ্ঠান হলো এখানে কিন্তু প্রশিক্ষণ গ্রহণ করেন সব ধরনের মানুষ। তাই কাজেই আমি এই সুযোগে আমার আমার এই এই প্রতিষ্ঠান আমার প্রথম আসা, এরকম একটা সুন্দর পরিবেশে এরকম একটা প্রতিষ্ঠান আছে আমি জানতামও না। তাই কাজেই এই সুযোগটাও পেলাম এই ফাঁকে এসে, আর আপনাদের সাথে সাক্ষাৎ হলো। সবাই ভালো থাকবেন এবং আপনারা যদি চেষ্টা করেন দেশের দুর্নীতি অনেকাংশে কমে যাবে। দুর্নীতি তো আমরা সেটা গ্রহণ করব। আমাদের দুদকের বিভিন্ন মামলার অনেক আসামি এখনো পলাতক আছেন, কেউ কেউ দেশ ছেড়ে চলে গেছেন। আমরা চেষ্টা করবো সেসব আসামিকে আমরা যাতে বিচারের কাঠগড়ায় দাঁড়া করাতে পারি এবং আপনারাও সেটাই চান, তাই তো? একটা এই প্রক্রিয়াটা খুব সহজ প্রক্রিয়া না। আমাদের প্রথমত তাদের সাথে আমাদের এক্সট্রাডিশন ট্রিটি থাকতে সেই দেশের সাথে, আবার সেই দেশ থেকে আনাটা, আমরা যেমন আমাদের একজন কয়েকজন বড় আসামির কথাই জানি যে আমাদের পার্শ্ববর্তী দেশে আছেন। তো সেটা মানে সরকারি পদক্ষেপ যেভাবে হবে, নিশ্চয়ই একটা সময় আমরা আশা করব যে তাদের আমরা কাঠগড়ায় দাঁড়া করাতে পারবো।
অনুষ্ঠানের বিশেষ অতিথি সংস্থাটির মহাপরিচালক প্রশিক্ষণ ও তথ্য প্রযুক্তির আক্তার হোসেন বলেন, দুর্নীতি বন্ধের পাশাপাশি আমাদের সবচেয়ে বেশি নজর রাখতে হবে নিরপরাধ কোনো ব্যক্তি যাতে হয়রানির শিকার না হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট বাংলাদেশ আইইবি সভাপতি প্রকৌশল মোহাম্মদ রেজাউল ইসলাম রিজু। উল্লেখ্য, সরকারি নীতিটির প্রশিক্ষণে দুদকের সহকারী পরিচালক এবং উপসহকারী পরিচালক মিলিয়ে তিরিশ জন প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করেছে।